আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, সাত দিনের মধ্যেই হামলা চালাবে ইরান। এরপর থাকছে গাজা থেকে আসছে নতুন হুঙ্কার। আরও জানিয়ে দিব, বাংকারে পালালো অনেকে, আবারও বাড়ছে উত্তেজনা। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলে মার্কিন থার্ড মোতায়েন, ইরানে হামলার প্রস্তুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
সাত দিনের মধ্যেই হামলা চালাবে ইরান। ইরান সাত দিনের মধ্যেই ইসরায়েলে হামলা চালাবে বলে বিস্ফোরক দাবি করেছেন দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী আবিগডর লিভারম্যান। তিনি বলেন, ইহুদিদের আসন্ন ধর্মীয় উৎসব সুক্কোতে ছুটির সময় ইরান আকস্মিক আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে। যদি কেউ মনে করে ইরানের সাথে ইসরায়েলের সংঘাত শেষ হয়ে গেছে, তারা ভ্রান্ত ধারণার মধ্যে আছেন। এই খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। লিভারম্যান বলেন, ইরানিরা কঠোর পরিশ্রম করছে, দিন দিন তাদের প্রতিরক্ষা এবং সামরিক সক্ষমতা শক্তিশালী করছে। তারা পারমাণবিক স্থাপনাগুলোতে আবার কাজে নেমে পড়েছে। তিনি ইসরায়েলিদের আসন্ন সুক্কোত উদযাপনে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, এই উৎসব সাত দিন চলবে। পরিবার কিংবা বন্ধুদের সাথে সময় কাটালেও সাবধানে এবং সুরক্ষিত স্থানের কাছাকাছি থাকতে হবে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে, তাদের নির্দেশনাতে কোনো পরিবর্তন আসবে না। পাশাপাশি লিভারম্যানের এই মন্তব্যের কঠোর সমালোচনা করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা। তারা বলেছেন, লিভারম্যানের এই আশঙ্কা দায়িত্বজ্ঞানহীন। তার এমন মন্তব্য ইসরায়েলের সঙ্গে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। তেহরান ধরে নেবে ইসরায়েল তাদের উপর আক্রমণ করতে প্রস্তুত হচ্ছে, এজন্য তারাও শক্ত পদক্ষেপ নিয়ে বসবে। এদিকে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, শত্রুরা সর্বদা ইসরায়েলের নজরদারিতে আছে এবং তাদের যে কোনো ভুলের কঠোর জবাব দেয়া হবে। শত্রুদের জানা উচিত, সামর্থ্য, সক্ষমতা ও উচ্চ আদর্শের কারণে শেষ পর্যন্ত ইরানি জাতি বিজয়ী হবে। তিনি আরও বলেন, শত্রুরা ভ্রান্ত কল্পনা ও ভুল হিসাব নিকাশের মাধ্যমে দেশের নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংসের চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে এবং ইরানের জনগণ বিজয় অর্জন করেছে।
গাজা থেকে আসছে নতুন হুঙ্কার। গাজার প্রধান প্রতিরোধ গোষ্ঠীটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা অংশ হিসেবে অস্ত্র সমর্পণে সম্মত হয়েছে। এমন খবর চাউর হতেই এলো আরেক বার্তা। এ খবরকে ভিত্তিহীন ও ভুয়া বলছে সংগঠনটি। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, এ ধরনের বিভ্রান্তিকর সংবাদ প্রচার জনমনে বিভ্রান্তি সৃষ্টি এবং বাস্তবতায় বিকৃত করার উদ্দেশ্যে করা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, আমরা পেশাদারিত্ব ও বস্তুনিষ্ঠতার আহ্বান জানাই। নামহীন সূত্র বা অবিশ্বস্ত প্রতিবেদনের উপর নির্ভর না করার আহ্বান জানাচ্ছি। সংগঠনের অফিসিয়াল চ্যানেল ছাড়া অন্য কোনো সূত্রকে বিশ্বাসযোগ্য বিবেচনা করা উচিত নয়। এর আগে কিছু আন্তর্জাতিক সংবাদমাধ্যম অজ্ঞাতনামা হামাস কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছিল, সংগঠনটি আন্তর্জাতিক তত্ত্বাবধানে একটি ফিলিস্তিনি মিশরীয় সংস্থার কাছে অস্ত্র হস্তান্তরে রাজি হয়েছে।
প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনায় রয়েছে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের দ্রুত মুক্তি, ধাপে ধাপে ইসরায়েল বাহিনীর প্রত্যাহার এবং একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন। গত শুক্রবার প্রতিরোধ গোষ্ঠী ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে লিখিত জবাব দেয়। জবাবে তারা গাজার প্রশাসন ফিলিস্তিনি ট্যাঙ্কারদের কাছে হস্তান্তরে সম্মতি জানায় এবং সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার আশ্বাস দেয়। গোষ্ঠীটি জানায়, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে তাৎক্ষণিকভাবে শান্তি আলোচনায় অংশ নিতে প্রস্তুত। প্রতিরোধ যোদ্ধাদের শীর্ষ নেতা খালিল আল হাইয়ারের নেতৃত্বে সংগঠনের একটি প্রতিনিধি দল রবিবার রাতে মিশরে পৌঁছেছে। সোমবার থেকে মিশরের শার্ম আল শেখ শহরে ট্রাম্প পরিকল্পনা নিয়ে আলোচনায় বসেছে দুই পক্ষ। এদিকে রবিবার প্রেসিডেন্ট ট্রাম্প ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, আলোচনাগুলো খুবই ইতিবাচক ও দ্রুত গতিতে এগোচ্ছে। প্রযুক্তিগত দলগুলো সোমবার আবার মিশরে বৈঠকে বসবে চূড়ান্ত বিষয়গুলো পরিষ্কার করতে। আমি সবাইকে বলেছি দ্রুত কাজ করুন, সময় খুবই গুরুত্বপূর্ণ, না হলে ভয়াবহ রক্তপাত ঘটতে পারে। ট্রাম্প আরও দাবি করেছেন, প্রথম ধাপের কাজ এই সপ্তাহের মধ্যেই সম্পন্ন হওয়ার কথা। প্রতিরোধ গোষ্ঠী ইতিবাচক প্রতিক্রিয়ার পর ট্রাম্প ইসরায়েলকে গাজায় বোমা হামলা বন্ধের নির্দেশ দিলেও ইসরায়েলি বাহিনী তা উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে। গাজার সরকার নিয়ন্ত্রিত মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী গত দুই দিনে ইসরায়েল হামলায় অন্তত চুরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার ভোর থেকে রবিবার রাত পর্যন্ত একশো একত্রিশটি বিমান ও আর্টিলারি হামলা চালানো হয়, যা মূলত বেসামরিক ও আশ্রয়হীন মানুষের উপর পরিচালিত হয়। শুধু গাজা শহরে নিহত হয়েছেন অন্তত একষট্টি জন।
বাংকারে পালালো অনেকে, আবারও বাড়ছে উত্তেজনা। গাজায় শান্তি আলোচনার তোড়জোড়ের মধ্যেই ইসরায়েলের দিকে ধেয়ে গেল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ক্ষেপণাস্ত্রটি ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী নিক্ষেপ করেছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র শনাক্ত হবার সঙ্গে সঙ্গেই জেরুজালেম ও মধ্য ইসরায়েল এবং দক্ষিণ পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বাজানো হয়। আইডিএফ ঘোষণা করেছে, ক্ষেপণাস্ত্রটি আকাশে সফলভাবে প্রতিহত করা হয়েছে। এই ঘটনার ফলে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। আইডিএফের তথ্য অনুযায়ী গত আঠেরো মার্চ থেকে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহীরা ইসরায়েল লক্ষ্য করে মোট একানব্বইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। একই সময় তারা একচল্লিশটিরও বেশি ড্রোন নিক্ষেপ করেছে। এছাড়া দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইসরায়েল হামাসের ছয় সপ্তাহের যুদ্ধবিরতির আগেও বিদ্রোহীরা চল্লিশটিরও বেশি ব্যালিস্টিক, এক হাজারটিরও বেশি ড্রোন এবং ক্রুজ মিসাইল ব্যবহার করেছিল। গত মাসের শেষ দিকে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে মধ্য ও দক্ষিণ পশ্চিম ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজাতে বাধ্য হয় কর্তৃপক্ষ। লাখ লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। এমনকি ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়নের কার্যক্রমও সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ইয়েমেনি হামলার মধ্যে আকাশে কোনো ক্ষতি না হলেও পশ্চিম তীরের উত্তরাংশে সেনাদের মধ্যে একজন নিহত হন। টাইমস অফ ইসরায়েল জানায়, নিহত সেনা স্টাফ সার্জেন্ট ইনবার আব্রাহাম কাফ। তিনি প্যারাশুটার ব্রিগেডের আটশো নব্বইতম ব্যাটালিয়নের সদস্য এবং উত্তর ইসরায়েলের লোটে শহরের বাসিন্দা ছিলেন। প্রাথমিক তদন্তে জানা যায়, এক ফিলিস্তিনের ট্রাক চালক হঠাৎ গতিবেগ বাড়িয়ে জাংশনে অবস্থানরত ইসরায়েলি সেনাদের দিকে ধেয়ে আসে এবং কাফকে ধাক্কা মারে। এরপর ট্রাকটি আরেকটি গাড়ির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সেনারা চালকের দিকে গুলি চালায়, কিন্তু কাফ নিজের সহযোদ্ধাদের গুলিতে মাথায় গুলিবিদ্ধ হন।
গুরুতর আহত অবস্থায় তাকে আরেক সেনার সহযোগিতায় হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হামলাকারীর পরিচয় প্রকাশ করেছে আইডিএফ। তিনি নাবলুজ শহরের বাসিন্দা। ঘটনার পর নাবলুজ শহর এবং আশেপাশের গ্রামগুলোর প্রবেশপথ বন্ধ করে দেয় সেনারা। ফিলিস্তিনি গণমাধ্যম জানায়, ক্যালকুলিয়া শহর এবং নাবলুসের সঙ্গে রুট ফাইভ সংযুক্ত সব গ্রামে অবরোধ আরোপ করা হয়েছে। হামাস ঘটনায় স্বাগত জানালেও তাই স্বীকার করেনি। এর আগে জর্ডান সীমান্তের এলএনবি ব্রিজ ক্রসিংয়ে হামলায় দুইজন ইসরায়েলের সেনা নিহত হন। সেই ঘটনায় হামলাকারী ছিলেন একজন ট্রাক চালক, যিনি গাজা উপত্যকার দিকে মানবিক সহায়তা বহন করছিলেন বলে দাবি করে ইসরায়েল। এই ঘটনা মার্কিন মধ্যস্থতায় শান্তি আলোচনার উপর প্রভাব ফেলতে পারে। আক্রমণ ও প্রতিহতের এই ধারা ইসরায়েল হামাস সংঘাতকে আরও জটিল করে তুলছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন ফিলিস্তিনে ইসরায়েল উত্তেজনার দিকে রয়েছে, যেখানে প্রতিটি হামলার ফলে আলোচনা প্রক্রিয়া এবং মানবিক সাহায্য উভয়ই ঝুঁকিতে পড়ছে।
ইসরায়েলে মার্কিন থার্ড মোতায়েন, ইরানে হামলার প্রস্তুতি। চলতি বছরের জুনে ইরান ইসরায়েলের বারো দিনের তীব্র সামরিক সংঘর্ষের পর আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি। কাতার ও ভূমধ্যসাগরে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতার পর এবার নতুন করে আলোচনায় এসেছে ইসরায়েলের নেগেফ মরুভূমি। সাম্প্রতিক স্যাটেলাইট ফুটেজে দেখা গেছে, সেখানে যুক্তরাষ্ট্রের থার্ড মিসাইল প্রতিরক্ষা ঘাঁটিতে চলছে দ্রুত সম্প্রসারণের কাজ। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ইসরায়েলের সাইট ফিফটি টু রাডার ঘাঁটির কাছে যুক্তরাষ্ট্রের থার্ড বা টার্মিনাল হাই অল্টিটিউড এরিয়ার ডিফেন্স ঘাঁটিতে জোরে সোরে কাজ চলছে। এর আগে এই ঘাঁটিতে মোতায়েন ছিল মার্কিন বাহিনীর ছয়টি থার্ড ইউনিট, তবে এখন আরও পাঁচটি লঞ্চার স্থাপনের প্রস্তুতি চলছে। অর্থাৎ এই ঘাঁটিতে মোট লঞ্চারের